আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠেছি মা ছেলে, আমি অনেক আগেই উঠেছি। এদিকে নিবিড় ঘুম থেকে উঠছিলই না। আমি বিছানাটা একটু গুছিয়ে নিলাম। তারপরে নিবিড়ের নাকি ভালো লাগছে না, শীত লাগছে। ও বলল যে বিছানায় একটু রোদ এসেছে, আমি কম্বল নিয়ে শুয়ে থাকবো। তো বললাম যে তুমি শুয়ে থাকো, এদিকে আমি ঘরের কাজটা একটু গুছিয়ে নিই, তারপরে রান্নার কাছে ব্যস্ত হয়ে পড়ব। সকালবেলা মেডিসিনটা খেয়ে নিয়েছি, আর আজকে একটু দেরিতেই খেয়েছি। আর দেরিতে একটু রাত্রেবেলা একটু মানে দেরিতে খেয়েছি তো সকালবেলা তেমন একটা খিদা লাগেনি আমার এখনও। আর রাত্রেবেলা আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘুম হয়েছে মা ছেলে। এদিকে গত রাত্রিতে এ বাড়িওয়ালা ভাবি আমাদের 11টার সময় এসে বলছে যে ভাবি আমরা সবাই মিলে, আমরা যে কয়েকজন ভাড়াটিয়া এবং আমি আছি সবাই মিলে একটু পিকনিক খাবো। তো বললাম যে অবশ্যই, খুবই তো ভালো কথা, পিকনিক তো আমারও খুবই খেতে ইচ্ছে করে। তো নিবিড় শুনে তো অনেক খুশি, আমি খাবো। তো সকালবেলা এখনও আসেনি, হয়তো আমরা আজকে সন্ধ্যার সময় রান্নাটা বসিয়ে দিব। এখন কি রান্না হবে জানি না, তবে বাড়িওয়ালা ভাবি বলল যে আমি মুরগি দেব আর সবজিটা আর একটা ভাড়াটিয়া ভাবি দিবে, আপনারা শুধু চাল ডাল আর মশলা যা লাগে সবই আপনারা দিবেন। তো বললাম যে সমস্যা নাই। তবে সবাই মিলে আমরা সব ভাড়াটিয়া মিলে সব কিছু দিয়েই আমরা খাচ্ছি। তবে আমার কাছ থেকে এখনও কোনো কিছু নেয়নি, আর হয়তো নিতে আসবে। তো বলছে যে আপনি শুধু চাল আর দুটো ডিম দিবেন, যেহেতু আজকে ঘাটি করবে। আর বগুড়ার বিখ্যাত ঘাটি আমার খুবই পছন্দ। আমি তো আগে বগুড়ার ওইভাবেই স্থানীয়রা যারা এখানকার বগুড়ার, তারা যে সুন্দর নতুন আলু দিয়ে ঘাটি করে না, মাশাআল্লাহ কী যে মজা লাগে। আমি তো নিবিড়ের স্কুলে যে সব ভাবিরা যারা বগুড়াতে আছেন তারা অনেক সময় আলুর ঘাটি করে নিয়ে আসেন, মাশাআল্লাহ খেতে অনেক মজা লাগে। আর তারপর থেকেই বগুড়ার স্থানীয়দের ঘাটি খেতে আমার খুবই ভালো লাগে, আলুর ঘাটি। তো আজকে আলুর ঘাটির মধ্যে একটু ডিম দিবে, তো ডিমটা আমাদের দিতে হবে। চাউল দেব, গুঁড়ো মশলা, তেল, পেঁয়াজ, রসুন এগুলোই দেব। আর বাকি সব সবাই সবাই দিবে। তো এই তো ঘরটা একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। কালকে ঘরটা মুছেছি, আজকে আর তেমন একটা মুছবো না। রান্না করার শেষে হয়তো রান্নাঘরটা একটু আর ডাইনিং পেসটা এই দিকটা একটু মুছে নেব। তো এই তো এখন রান্নাঘরে চলে যাব। আর আজকে ফ্রিজে মাছ তেমন একটা নেই, ছোট ছোট পুঁটি মাছ আছে, সরপুঁটি, ছোট ছোট একদম, তেমন একটা বড় না। সেটাই ভাবছি একটু ভুনা করব। আজকে হাত দিয়ে মাখিয়ে আর রান্না করব না, আজকে একটু ওই পুঁটি মাছগুলোই ভুনা করব। তো এই তো চালটা বের করে একটু ধুয়ে প্রেশারে দিয়ে নেব। নিবিড় অলরেডি বলেই ফেলেছে, আম্মু আমার খিদা লেগেছে, তুমি রান্নাটা বসিয়ে দাও। কথা বলতে নিলেই কাশি উঠছে, প্রচণ্ড কাশি উঠছে। আল্লাহ কবে আমার ঠান্ডা যে একটু কমাবে, খুবই ঠান্ডা। আর কাশিটা এমন কাশি, একবার যদি কাশি ওঠে তো কাশতেই থাকি, আর যেন থামেই না, একদম হাঁপিয়ে উঠি। তো এই তো, আর আজকে রান্নাঘরটা একদমই অগোছালো হয়ে আছে, তারপরে এখন তারও রান্না করব, আরও অগোছালো হয়ে থাকবে। গতকাল থেকেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মাশাআল্লাহ অনেক ভালো ঠান্ডা পড়েছে। বাইরে যেন বেরিয়ে হয় যাচ্ছে না, কুয়াশা একদম ঢেকে গেছে। আর আমার মানে সকালবেলায় পানি ঘাটার জন্য হয়তো আমার কাশিটা থামছে না, কি যে করি এখন। এখন বাড়িতে গেলে হয়তো একটু ঠিক হব, আমি জানি না। আর খুবই ঠান্ডা, আমার কমছেই না একদম। পানিটা এত মানে ঠান্ডা হয়ে থাকে, সকালবেলা তো বেশিরভাগ পানির কাজই করতে হয়। মাছ ভিজিয়ে রাখা থেকে শুরু করে চাউল ধোয়া, মাছ ধোয়া, তারপরে যাই তরকারি কাটি, কাঁচা সবজি সেগুলো সব ধোয়া। তো এতে করে ঠান্ডাটা যেন আমার বসেই যাচ্ছে ভালো মতো, আর তেমন একটা কমছে না। ওষুধ আর কত খাওয়া যায়। তো কফ সিরাপ খেলাম, কিন্তু সেটা দিয়ে দেখলাম যে কাজ হচ্ছে না। ডাক্তার তো ওই যে একই কথাই বলে যে আপনি একটু রেস্টে থাকেন, পানি ঘাটাঘাটি কম করেন, দেখবেন আপনি একদম সেরে উঠবেন। তো এটা আর বাড়িতে না গেলে হবে না, মার কাছে গেলে হয়তো ঠান্ডাটা একটু কমবে। এই তো মাছটা একটু সুন্দর করে মশলাগুলো একটু কষিয়ে নেব। প্রত্যেকবার তো পুঁটি মাছ একদম মাখিয়ে রান্না করি। তো আজকে ভাবলাম একটু কষিয়ে রান্না করে দেখি, ভুনা করে দেখি কেমন লাগে। তো খারাপ লাগবে না। তো সকালবেলা শুধু এটাই করব। নিবিড়ের একটু খাসির মাংসের তরকারি আছে, সেটা দিয়ে হয়ে যাবে। আর তো রান্না করা নেই, এটা দিয়ে দুপুর পর্যন্ত আমাদের হয়ে যাবে মা ছেলের। আর রাত্রিবেলা তো মুরগি আছে, সবজি রান্না করবে, তারপরে আলুর ঘাটি আছে ডিম দিয়ে, তো সেটা দিয়ে হয়ে যাবে। দেখেন রান্না করতে করতে এদিকে আমার হাত থেকে পুরা মানে বয়মটাই পড়ে গেছে আমার, লবণের বয়ম। তো চার উপরে পড়েছে, চা ঢেলে পড়ে গেছে। চা বলতে এটা হচ্ছে আদা পানি। আমি একটু খাবো, সব কিছু খেতে একটু গরম করে নিলাম, এর মধ্যেই সব যেন একদম ঢেলে পড়ে গেল। কাজটা যেন বাড়িয়েই দিল। সব মশলার বয়মের উপরে কৌটার উপরে একদম পড়ে একদম বিছিয়ে গেছে। তো সেই মানে কাজ আর কমবে না, কি করব, কাজটা যে একটু কমবো, পানি একটু কম ঘাটবো। আর এদিকে দেখেন সব কিছু আমার আবার ধুইতে হবে। আর আজকে এখন বাজে 8:30 প্রায়। তো আমার মনে হয় 10টা 11টা পর্যন্ত আমার শুধু পানি ঘাঁটতে হবে। তারপরে বলেন আমার কীরকম করে ঠান্ডাটা সারে। তো আজকে নিবিড় তো অনেক খুশি, বারবার বলছে যে কখন আম্মু পিকনিক করবে, কখন রান্না করবে, তুমি কেন রান্না করছো। তো নিবিড়কে বুঝালাম যে এখন তো রান্না করবে না, সকালে দুপুরে আমরা রান্না করেই খাবো, আর সন্ধ্যার পরে আমরা সবাই একসাথে বসে খাবো। তো একসাথে বসে পিকনিক খেতেই আসে বেশি ভালো লাগে। তো ভাবি বলল যে না, আমরা একসাথে রান্না করব, শীতের দিন ওভাবে একটু ঝামেলা হবে, আর যে যার ঘরে খেলে যার যার থালা বাসন বা যে কটাই বাটি একটু ইয়া হয়ে থাক, যে যার মতো ধুয়ে নিবে, আর ওটাই বরঞ্চ ভালো হবে। তো বললাম যে ঠিক আছে, আপনারা যেটা বলবেন সেটাই। এই তো মোটামুটি আমার রান্না বান্না সব কিছু শেষ, পুরা রান্নাঘর একদম পরিপাটি করে একদম গুছিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, রান্নাঘরটা অপরিষ্কার থাকলে আমার একটু ভালো লাগে না। রান্না করব, করার সাথে সাথে রান্নাঘরটা গুছিয়ে রাখলে কাজটা দেখা যায় একটু কমে, প্রত্যেক দিন আর কাজটা জমে থাকে না, আর রান্নাঘরটা দেখতে একটু ভালো লাগে। রান্নাঘরে আসলে যদি একদম মানে বিরক্ত লাগে এরকম অপরিষ্কার দেখলে, তারও আমার যেন কীরকম লাগে। আর রান্নাঘর সবসময়, বিশেষ করে মেয়েদের, আমার মনে হয় সব মেয়েরাই বোধহয় আমার মতো যে রান্নাঘর সবসময় পরিপাটি রাখতেই বেশি পছন্দ করেন। আমিও তাই, রান্নাঘর সবসময় পরিপাটি রাখতে আসলে বেশি ভালো লাগে। রান্নাঘর সাজিয়ে রাখতেও অনেক সুন্দর দেখা যায় সাজিয়ে রাখলে। তাই তো মা ছেলে এখন খেতে বসবো। নিবিড় তো কথাই শুনছে না। নিবিড়কে বারবার ডাকছি এসে তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার ওষুধের টাইম চলে যাচ্ছে। আমার নিজেরও ওষুধ খাওয়ার আছে। এই তো দেখতেই পাচ্ছেন আমি একদম রেগে গেছি। মাঝে মধ্যে আমি নিবিড়ের উপর খুব রেগে যাই, একদমই কথা শোনে না। জোরে যখন কথা বলবো, চিল্লাপাল্লা করবো, তখনই নিবিড় একটু ভয় পেয়ে এখানে আসবে। কিন্তু সাধারণত ওর সাথে আমি চিল্লাপাল্লা করতেও চাই না।
কিন্তু মাঝে মধ্যে না করলে ছেলেটা একদমই কথা শোনে না। তো আমি খাসির মাংস খাবো না, আমি দেখি খাসির মাংস খেলেও হয়তো অ্যালার্জিটা একটু বেশি হতে পারে, যার জন্য একটু আলু ভর্তা করছি আর মাছের তরকারি দিয়ে আমার হয়ে যাবে। আর নিবিড় তো মাংস ছাড়া একদমই ভাত খেতে চায় না, মাছ মাংস প্রত্যেক ওক্তে ওর লাগবে, খাবার টেবিলে ওর মাংসটা লাগবেই। মাছ যদি শুধু রান্না করি বারবার বলবে মাংস শেষ হয়ে গেছে আম্মু, মাংস ছাড়া একদমই ভাত খেতে ইচ্ছা করে না। তো যার জন্য একটু একটু করে ওর বাটিতে মাংস ফ্রিজে রেখে দিই, যখন একটু মাংসের বায়না ধরে তখন একটু বের করে গরম করে দিই, ও খেয়ে নেয়। তো ছেলের সাথে গল্প করছি আর খাচ্ছি। মা ছেলের সংসার এখন হয়ে গেছে, কেউ নেই, নিবিড়ের আব্বু তো আসে না। তো এক আপু কমেন্ট করেছেন গতকালকের ভিডিওতে যে আপু ভাইয়া আসে না। তো ভাইয়া আসে, গত সপ্তাহে এসেছিল, এসে একদিন থেকে চলে গেছে। আবার যখন অসুস্থ ছিলাম তখনও বেশ 3-4 দিন থেকে গিয়েছিল। তো এই তো পিকনিকের রান্নাবান্না প্রায় আলু ঘাটি হয়ে গেছে, তারপরে মুরগির মাংসটাও হয়ে গেছে। আর এই তো সবজিটা হলে আর ভাতটা হলেই বাস হয়ে যায়। তো এই তো এখানে ঘুরে সুন্দর করে রান্না করছে। মাটির চুলা রান্নার স্বাদ অনেকদিন পরে পাবো, প্রায় 1.5-2 মাস হয়ে গেল আমি বগুড়াতে আসছি, মাটির রান্না তো খাইই না।
আজকে সুন্দর পিকনিক খাচ্ছি সবাই নিচে, বাচ্চারা অনেক মজা করছে, ওরা গান শুনছে, অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আছে, ওরা যে কি খুশি হয়েছে, নিবিড় তো আরও বেশি খুশি। এই তো আমরা এইমাত্র সব রান্নাবান্না শেষ করে উপরে উঠে নিয়ে আসলাম। তো কি কি রান্না করেছি আজকে পিকনিকে সেটাই আপনাদের একটু দেখাই, চলেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। বগুড়ার মানুষ খুবই আলু ঘাটি খেতে পছন্দ করে। আমি এখানে এসে আলু ঘাটির মানে আমার খুবই ফেভারিট হয়ে গেছে, খুবই মজা লাগে এখানকার যারা আলু ঘাটি করে, আসলে এখানকার স্থানীয়রা, ওনাদের হাতের আলু ঘাটি তো খুবই মজা। তো এটা আলু ঘাটি, এটা হচ্ছে মুরগি, আর এটা হচ্ছে সবজি। শীতের সব রকমের সবজি দিয়ে ছোট ছোট টুকরো করে মুরগির গোশ দিয়ে এটা সুন্দর করে ভাজা ভাজা করা হয়েছে। আর এই তো ভাত, সাথে লেবু আর শসা। তো এখনই আমরা খাওয়া দাওয়া শুরু করব। নিবিড়ের তো ক্ষুধা লেগে গেছে। আর আজকে তো এখন পর্যন্ত এডিটের কাছেই যাইনি, এখন বাজে প্রায় 9টা। খাওয়া দাওয়া শেষ করে এডিটে কাজে বসবো, জানি না কত রাত, যদিও কালকে স্কুল ছুটি, যার জন্য রাত জাগলে খুব একটা অসুবিধা হবে না, সকালবেলা ঘুমাবো। তো আমরা এখন খাবো।